চারটে পাঁচটা নতুন গজল তোমার।
যাক, আমি একটা কথা ভুলে গেছিলাম, আমার বাবু অনেক আগে বলে দিয়েছিল। আমাদের একজন চাচা যান স্টেজে বসে আছেন, তিনি হজপাকে যাবেন, সকলে ওনার জন্য দোয়া করবেন এবং ইমরান ভাইকেও দোয়া করতে বলেছে ওনার জন্য। হ্যাঁ, আমার
আল্লাহ যদি আমাদের একটু তৌফিক দিত, আমরা একটু নবীর রওজা দেখতাম, খুব আশা। তবে ইনশাআল্লাহ নিয়ত করেছি 2024-এ একটু ওমরা করার নিয়ত আছে। আমি 23-এ যেতাম, আমার নানাজি গেছিল, ওই জন্য আর আমার যাওয়া হয়নি, নানা নানি গেছিল। তবে 2024-এ ইনশাআল্লাহ দোয়া করেন আমাদের জন্য, পাঁচজন একসাথে যাওয়ার নিয়ত আছে আমাদের। আল্লাহ পাক যদি চায় কবুল করে আপনাদের দোয়া ইনশাআল্লাহ যাব। তবে খুব মনে হয় যে একবার গেলেও যেতে গজল আমরা বলি না, জন্ম আমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, দয়ালে রাসূল দেখিলে কেমন হতো, দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে
হলে কেমন হতো।
বিলালে মধুর আজান যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ আশিক বেশে হযরতে বিলালে মধুর আজান যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ দয়া নবীর পিছে আমার পড়লে কেমন হতো, দয়া নবীর পিছে আমার পড়লে কেমন হতো, দয়া রাসূল দেখিলে কেমন হতো, কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে
হলে কেমন হতো।
দিলি কত আলোচনা থাকতাম আমি অধর, সামনে রাসূল পাক হতো, পাশে সাহাবাগণ। দিলি কত আলোচনা থাকতাম আমি অধর, সামনে রাসূল পাক হতো, পাশে সাহাবাগণ। আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো, আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো, নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। চলে ছোট্ট করে বাপ আর মা দুজনকে নিয়ে আমি
সবাই একসাথে আল্লাহু আকবার বললে আমার মনে এখনো অনেক জোরে আওয়াজ হবে, তাই না? আমরা মুসলমান, আমাদের আওয়াজ সবসময় একটু উপরে থাকা দরকার, একেবারে নিচে না নামাই দরকার। আচ্ছা, ইউটিউবাররা আওয়াজ দাও দেখি, নারাই তাকবীর। বাবা, এদের তো আরো অবস্থা খারাপ। দরকার নেই, আমি একটা বাংলাদেশি কালাম পরিবেশন করছি, আপনারা ধীরস্থিরভাবে শুনুন। হ্যালো। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপ্নে এসে।
যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিওরে এসে।
যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপনে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিয়রে এসে।
আমি শব্দ গাথি গানে তোমার ভাবনায়, কত সুর মেখে যে তারে মনের মতো সাজা।
আমি শব্দ গাথি গানে তোমার ভাবনায়, কত সুর বেঁধে যে তারে মনের মতো সাজা।
যদি মনের মতো গাথা মনের মতো না হয়,
যদি মনের মতো গাথা মনের মতো না হয়, মনের মতো সাজিয়ে দিও গান আমার গেছে।
গান আমার হেসে।
যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপনে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল
শিওরে এসে।
কবুলেখার পাকে যদি ডাকে হৃদয় তোমার, তুমি নূর মদিনা ছাড়ে আসবে কি গো নিশ্চয়।
কবুলে খার পাকে যদি ডাকে তোমার হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ে আসবে কি গো নিশ্চয়।
কবুলেখার পাকে যদি ডাকে তোমার হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ে আসবে কি গো নিশ্চয়।
যদি রাখো সত্যি সত্যি চরণ পাপীর ঘরে,
যদি রাখো সত্যি সত্যি চরণ পাপের ঘরে, জীবন কাটিয়ে দেব তার চাপের চারিপাশে।
ছাপের চারিপাশে।
যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আবার স্বপনে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিয়রে এসে। তুমি দেখা দিও রসুল আমার স্বপনে এসে। हमको रहमान से जो मिला उस मोहम्मद की क्या बात है, उस मोहम्मद की क्या बात है। हमको रहमान से जो मिला उस मोहम्मद की क्या बात है, उस मोहम्मद की क्या बात है। हमको रहमान से जो मिला, हमको रहमान से जो मिला, उस मोहम्मद की क्या बात है। जिसकी भाई अली मुर्तज़ा, जिसकी भाई अली मुर्तज़ा, उस मोहम्मद की क्या बात है, उस मोहम्मद की क्या बात है। हमको रहमान से जो मिला उस मोहम्मद की क्या बात है, उस मोहम्मद
की क्या बात है।
सैयदा आमिना जिसकी माँ और ज़ौजा खदीजा बनी, सैयदा आमिना जिसकी माँ और ज़ौजा खदीजा बनी, जिसकी बेटी हुई फातिमा, जिसकी बेटी हुई फातिमा, उस मोहम्मद की क्या बात है, उस मोहम्मद की क्या बात है। हमको रहमान से जो मिला, हमको रहमान से जो मिला, उस मोहम्मद की क्या बात है, उस मोहम्मद की क्या बात है।
প্রিয় নবীজির নূর চেহারা পূর্ণিমার চাঁদ দেখে লুকিয়েছে।
প্রিয় নবীজির নূর চেহারা
পূর্ণিমার চাঁদ দেখে লুকিয়েছে, যে তরে ভুবন জামানা আলো আলোকিত হয়েছে, যার তরে ভুবন জামানা আলো আলোকিত
হয়েছে।
সেরূপ দেখেছিল গো যারা, তারা কেমন নসিব পেয়েছে। সেরূপ দেখেছিল গো যারা, তারা কেমন নসিব পেয়েছে। যাকে দেখে আজান দেয় বেলাল, যাকে দেখে আজান দেয় বেলাল, কাবা ঘরের ছাদেতে ওঠে। যাকে দেখে আজান দেয় বেলাল, কাবা ঘরের ছাদেতে ওঠে। প্রিয় নবীজির নূর চেহারা পূর্ণিমার চাঁদ দেখে লুকিয়েছে। প্রিয় নবীজির নূর চেহারা পূর্ণিমার চাঁদ দেখে লুকিয়েছে। প্রিয় নবীজির নূর চেহারা পূর্ণিমার চাঁদ দেখে লুকিয়েছে। মা আমিনার কোড়ে ঘরে, মা আমিনার কোড়ে ঘরে নূরের প্রদীপ জ্বলে উঠেছে। মা আমিনার কোড়ে ঘরে নূরের প্রদীপ জ্বলে উঠেছে। हमको रहमान से जो मिला उस मोहम्मद की क्या बात है, उस मोहम्मद की क्या बात है।
हमको रहमान से जो मिला उस मोहम्मद की क्या बात है।
हमको रहमान से जो मिला उस मोहम्मद की क्या बात है। जिसकी भाई अली मुर्तज़ा, जिसकी भाई अली मुर्तज़ा, उस मोहम्मद की क्या बात है, उस मोहम्मद की क्या बात है, उस मोहम्मद की क्या बात है, उस मोहम्मद की क्या बात है।
যাই হোক, শোনালাম উর্দুটা আমি গাইলাম, বাংলাটা আমাদের মাওলানা মুর্শিদ আলম লিখেছে। খুব সুন্দর কালাম, বড় কালাম, বড় করলাম না। আবার আমরা ইমরান ভাইয়ের কাছ থেকে নাচ শুনি নাকি? আমার সোনার পাখিরা এখনো বসে আছে চুপচাপ ইমরান ভাইয়ের কাছ থেকে গজল শুনবে বলে। যাক, তোমাদের ধৈর্য দেখে আমরা খুব খুশি। অনেক অনেক জায়গায় কি হয়, ঠিক 9:30 10টা বাজলে কিছু কিছু লোক আড়াল হয়ে যায়। কেন? যে যদি আরো ভালো গজল হয় তাহলে যাবো, নাইলে সোজা বাড়ি, তাই না? কিন্তু যাক, মাশাআল্লাহ, যারা গজলকে পছন্দ করেন, যাদের গজল শোনার ইচ্ছা আছে তারা এখানে আছে। অসংখ্য ধন্যবাদ আমার ভাইদেরকে এবং ছোট ছোট বোনদেরকে। যেহেতু ছোট ভাইরা নেই, আছে দু একটা আছে, ওই আব্বুর কোলে যেমন একটা বসে আছে সাহেবজাদা নাকি। একটু তকবির হবে, আর একটু হবে। আমার এই ভাইগুলো তকবির দিচ্ছিল, হবে এখান থেকে একটু দেখি, একটু নারাই তাকবীর। এরা নেই তকবির দাও, গল্প করছে খালি। এখানে তকবির দেওয়ার লোক নেই, তুমি গল্প করছো। তকবির দাও জোর করে, নারাই তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। চলুন।
একাই দেশে তো কেটে একা দেশে
ওই দেশে যা দেশে ওই অনেক কোথাও দিচ্ছে।
দেখো বাড়ি যা, 10টা বাজে, যা বাড়ি যা, আর গজল হবে না। চলেন আর দু একটা গজল আপনাদের আমি একটু শোনাবো। কাল আবার জলসা আছে। অ্যাকচুয়ালি তারিখটা ছিল 13 তারিখ। 13 তারিখ আমার একটা সমস্যার জন্য ডেটটাকে একটু মানে পিছিয়ে নিয়ে আগিয়ে নিয়ে আসা হলো। তো যাক আলহামদুলিল্লাহ, 13 তারিখে হলেও আমার হয়তো আশা হতো, তবে অল্প সময় দিতে পারতাম, আধা ঘন্টা আমি বলেছিলাম।